জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
কত
আমরা একটু আগে গোকুল সোনাকে রথযাত্রা উপলক্ষে আমরা পাঁপড় দিয়েছিলাম বন্ধুরা, এখন আবার ফুচকা রেডি। এদিকে এই আলু মাখা, এদিকে টক জল, লেবু তেঁতুলের জল, আর এদিকে ফুচকা ভাজা রেডি। ওদিকে আচ্ছা কিছু চুড়মুড়, এই যে যেগুলো হচ্ছে গিয়ে ফোলেনি,
আপনি খান, আপনার বলছেন।
ওগুলো নিয়ে ইয়ে করতে হবে। ওদিকে রথ ফিরে চলে আসছে, শব্দ শুনতে পাচ্ছেন আপনারা।
এতে লেবু দিস না।
আজকের রথ দীর্ঘ 4 বছর গোকুলের গৃহে ছিল, এখন এবছর বারোয়ারি মন্দির, সেই মন্দিরে থাকবে রথ। ভাগবত পাঠ হবে।
এলেন।
অলরেডি দুদিনের ভাগবত পাঠ আমরা আমাদের এক ভক্তকে বলা হয়ে গেছে। তারপর জানি না আর বাকি দিনগুলো যদি সেজনা করায় তাহলে হবে, এখনও ঠিক হয়নি। যেটা ঠিক হয়েছে, অসীম দাস মহাশয় উনি ভাগবত পাঠ করবেন দুদিন।
ফুচকা খাওয়ার কাছে।
যাক, আমরা এখন ফুচকা, ওদিকে গোকুলও পাচ্ছে ফুচকা, আর আমরাও ফুচকা এদিকে পাচ্ছি, পরে প্রসাদ পেয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
রথ এসে গেছে বাড়ির কাছে।
রথ কাছাকাছি চলে এসছে, রাখলাম।
পাঁপড় ভাজা।